নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব বৃত্রাসুরের বীরবাণী এবং ভগবত প্রাপ্তি। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, অসুর সেনারা ভয়ে পালিয়ে যাচ্ছিল। তারা এমন বিহ্বল হয়ে পড়েছিল যে প্রভু প্রভুর যুদ্ধ ধর্ম উপদেশের দিকে তারা কর্ণপাতও করল না। বৃত্তাসুর দেখল যে সময় অনুকূল হওয়ায় দেবতারা অসুর সেনাদের বিতাড়িত করে বেড়াচ্ছে এবং তার সৈন্যেরা নিঃসহায়ের মতো ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। হে রাজন, এইসব দেখে বৃত্তাসুর আর সহ্য করতে না পেরে ক্রুদ্ধ হয়ে জ্বলে উঠল। দেবসেনাদের অগ্রগতি প্রতিরোধ করে তাদের তিরস্কার করে বলল, হে ক্ষুদ্র দেবগণ, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে এইসব অসুরদের পেছন থেকে আঘাত করে কি লাভ? এরা তো সব এদের মা বাবার মল মূত্রস্বরূপ, কিন্তু তোমরা যারা নিজেদের বীর বলে মনে করো, তোমাদের পক্ষে তো ভীত ব্যক্তিকে বধ করা কোনো প্রশংসার ব্যাপার নয়। আর এর দ্বারা তোমাদের স্বর্গলাভও হবে না। তোমাদের যদি যুদ্ধ করার মতো শক্তি এবং সামর্থ্য থাকে, আর যদি জীবিত থেকে বিষয় সুখ ভোগের স্পৃহা না থাকে, তবে ক্ষণকাল মাত্র আমার সামনে এসে দাঁড়াও, যুদ্ধের স্বাদ নাও। পরীক্ষিত, বৃত্তাসুর মহাবলশালী ছিল। তার শরীরের অঙ্গভঙ্গি দিয়েই সে দেবতাদের ভয় দেখাতে লাগলো। সে এমন ক্রুদ্ধভাবে সিংহনাদ করতে লাগলো যে সেই গর্জনেই অনেকে অচেতন হয়ে পড়লেন। বৃত্তাসুরের ভয়ানক গর্জনে দেবতারা সব মূর্ছিত হয়ে বজ্রাহতের মতো মাটিতে পড়ে লাগল বজ্রাহতের মতো মাটিতে পড়তে লাগলেন। গজরাজ যেমন মদোন্মত্ত হয়ে নলবনকে ছারখার করে, সেইভাবেই বৃত্তাসুর রণরঙ্গে উন্মত্ত হয়ে হাতে ত্রিশূল নিয়ে সবলে মেদিনী কম্পিত করে ভয়ে মুদ্রিত নয়ন এবং কাতর দৈব সেনাগণকে পা দিয়ে মর্দন করতে লাগল। বজ্রধর ইন্দ্র বৃত্তাসুরের সেই আস্ফালন সহ্য করতে পারলেন না। বৃত্তাসুর যখন ইন্দ্রের দিকে ধেয়ে এলো, তখন তিনিও অত্যন্ত ক্রুদ্ধ হয়ে আক্রমণকারী শত্রুর ওপর মহাগদা নিক্ষেপ করলেন। কিন্তু নিজের দিকে আগত গদাকে বৃত্তাসুর খেলার ছলে অনায়াসেই বাঁ হাত দিয়ে ধরে ফেলল। হে রাজন, পরম পরাক্রমী বৃত্তাসুর ক্রুদ্ধ হয়ে গর্জন করতে করতে সেই গদা দিয়ে ইন্দ্রের বাহন ঐরাবতের কুম্ভস্থলে অর্থাৎ মাথায় আঘাত করল।
তার এই আক্রমণ সকলের বিশেষ প্রশংসা অর্জন করল। বৃত্তাসুরের গদার আঘাতে ঐরাবত বজ্র তাড়িত পর্বতের মতো কাতর হয়ে পড়ল। মাথা কেটে যাওয়াতে সে রক্ত বমি করতে করতে অত্যন্ত কাতরভাবে ইন্দ্রকে পিঠে নিয়েই সপ্তধনু অর্থাৎ আঠাশ হাত পিছনে গিয়ে পড়ল। নিজের বাহন ঐরাবত মূর্ছিত হয়ে পড়াতে দেবরাজ ইন্দ্র অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে পড়লেন। উদারচিত্ত যুদ্ধধর্মের মর্মজ্ঞ বৃত্তাসুর ইন্দ্রের বাহন অবসন্ন এবং ইন্দ্রকে বিষাদগ্রস্ত দেখে তার প্রতি আর গদা নিক্ষেপ করল না। ততক্ষণে ইন্দ্র নিজ অমৃতস্রাবী হস্তস্পর্শে আহত ঐরাবতের ক্ষতবেদনা দূর করে যুদ্ধক্ষেত্রে ফিরে এলেন। হে পরীক্ষিত, নিজের ভাই বিশ্বরূপের বধকারী ইন্দ্রকে বজ্র হাতে যুদ্ধ কামনায় অবস্থিত দেখে বৃত্তাসুরের মনে ইন্দ্রের নিষ্ঠুর পাপ কার্য স্মরণ হল এবং শোকে এবং মোহে অট্টহাস্য করে তাকে বলতে লাগল। বৃত্তাসুর বলল, আজ আমার বড়ই সৌভাগ্যের দিন যে ব্রাহ্মণ নিজ গুরু এবং আমার ভাই বিশ্বরূপের হত্যাকারী তুমি আমার সামনে উপস্থিত। ওরে পাপিষ্ঠ, আজ আমি আমার শূল দিয়ে তোমার পাথরির মতো কঠিন হৃদয় অচিরে বিদীর্ণ করে ভ্রাতৃঋণ পরিশোধ করব। হে ইন্দ্র, আমার জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ আত্মজ্ঞ এবং নিষ্পাপ সুব্রাহ্মণ ছিলেন। তোমরা তাকে গুরুরূপে বরণ করে তাকে যজ্ঞে ব্রতী করিয়েছিলে। তুমি প্রথমে তার বিশ্বাস উৎপাদন করে অবশেষে স্বর্গকামী যাজ্ঞিক ব্যক্তি নিষ্ঠুর হয়ে যেমন যজ্ঞীয় পশুর মস্তক ছেদন করে, তেমনই ভাবে তার মস্তক ত্রয় খড়গের দ্বারা ছেদন করেছে। দয়া, লজ্জা, লক্ষ্মী, কীর্তি তোমাকে পরিত্যাগ করেছে। তুমি নিজের কৃতকর্মের জন্য মানুষের তো কথাই নেই, রাক্ষসদের কাছেও নিন্দনীয় হয়েছ। আজ আমার ত্রিশূলের দ্বারা তোমার হৃদয় টুকরো টুকরো হয়ে যাবে। অতি ভীষণ যন্ত্রণায় তোমার মৃত্যু হবে। তোমার মতো পাপীকে অগ্নিও সৎকার করবে না, তোমার দেহ শকুনিদের ভক্ষ্য হবে। এইসব অজ্ঞ দেবগণ তোমার মতো নীচ এবং ক্রূর ব্যক্তির অনুবর্তন করে আমার উপর শস্ত্র প্রহার করছে। আমি আমার তীক্ষ্ণ ত্রিশূল দিয়ে তাদের গলদেশ ছেদন করে তা দিয়ে অনুচরদের সাথে ভৈরবাদী ভূতপতিগণের অর্চনা করব। হে বীরেন্দ্র, আর যা যদি তা না হয় তবে তুমি আমার সৈন্য সামন্তদের ছিন্ন ভিন্ন করে তোমার বজ্র দিয়ে আমার শিরোচ্ছেদন করো। সেক্ষেত্রে আমি তো আমার দেহ দ্বারা শৃগাল কুকুরাদি পশুদের ভক্ষ্য উপহার দিয়ে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে মহাপুরুষদের চরণ রজের আশ্রয় নিয়ে মহাজন গতি লাভ করব। হে দেবরাজ, আমি তোমার শত্রু, তোমার সামনে দাঁড়িয়ে আছি। তুমি তোমার অব্যর্থ বজ্র আমার উপর প্রয়োগ করছো না কেন?
মনে সন্দেহ রেখো না যে কৃপণের কাছে প্রার্থনা যেমন নিষ্ফল হয়, সেই রকমই এই বজ্র আগের গদার মতো নিষ্ফল হবে। হে ইন্দ্র, তোমার এই বজ্র ভগবান শ্রী হরির তেজ এবং দধিচি মুনির তপস্যাকে তীক্ষ্ণীকৃত হয়ে রয়েছে। ভগবান বিষ্ণু আমাকে বধ করার জন্য তোমাকে আদেশও দিয়েছেন। সুতরাং তুমি এখন এই বজ্র দিয়ে আমাকে বধ করো, কারণ ভগবান শ্রীহরি যে পক্ষে থাকেন সে পক্ষে বিজয় হয়, সম্পদ হয়, শৌর্য বীর্যবাদী সকলেই অবস্থান করে। হে দেবরাজ ভগবান, সংকর্ষণ দেবের উপদেশ অনুসারে আমার মনকে আমি তার শ্রীচরণ কমলে সমাহিত করে দেব। তোমার বজ্রের প্রহার আমাকে নয়, আমার বিষয় ভোগরূপে সংসার বন্ধন ছিন্ন করে দেবে, আর আমি দেহ ত্যাগ করে যোগীরাজ চিত্তে গতি লাভ করব। যে সকল পুরুষ একান্তভাবে ভগবানের প্রতি চিত্ত সমর্পণ করেন এবং যারা তার নিজ জন বলে গণ্য হন, তাদের তিনি স্বর্গ, মর্ত অথবা পাতালে যেসব সম্পদ আছে সেসব সম্পদ প্রদান করেন না, কারণ ওই সকল সম্পদ থেকে পরমানন্দ উপলব্ধি তো হয়ই না, বরং কেবলমাত্র দেশ, উদ্বেগ, অভিমান, মানসিক পীড়া, কলহ, দুঃখ আর নানা রকম ক্লেশেই লাভ হয়ে থাকে। হে ইন্দ্র, আমার প্রভু ভগবান তার ভক্তদের ধর্ম, অর্থ এবং কাম এই ত্রিবর্গের জন্য যে প্রয়াস অর্থাৎ চেষ্টা, তার নিবৃত্তি দান করেন। আর প্রকৃতপক্ষে এর দ্বারাই ভক্তদের প্রতি ভগবানের কৃপার অনুমান করা যায়, কারণ তার এই কৃপা প্রসাদ ও কিঞ্চন ভক্তজনের এই অনুভবযোগ্য, অন্যের পক্ষে তা নিতান্তই দুর্লভ। ভগবানকে প্রত্যক্ষভাবে অনুভব করে বৃত্তাসুর প্রার্থনা করল, হে প্রভু, তুমি আমার প্রতি এমন কৃপা করো যে আমি যেন দেহান্তরে আবার তোমার শ্রীচরণাশ্রিত অনন্য ভক্তদের সেবক হয়ে জন্ম লাভ করতে পারি। হে প্রাণবল্লভ, আমার মন যেন তোমার গুণরাশি স্মরণ করতে থাকে, আমার বাণী যেন সেই সব গুণরাশির কীর্তন করতে থাকে, আর আমার দেহ যেন তোমার সেবাকর্মে ব্যাপৃত থাকে। হে সর্বসৌভাগ্যনিধি, আমি তোমাকে ছেড়ে স্বর্গলোক, ব্রহ্মপদ, পৃথিবীর আধিপত্য, রসাতলের প্রভুত্ব, যোগলভ্য নিমাদি অষ্টসিদ্ধি, এমনকি মোক্ষও চাই না। অজাত পক্ষ পক্ষী শাবক যেমন ক্ষুধায় কাতর হয়ে মায়ের আগমন প্রতীক্ষা করে, ক্ষুধার্ত রজ্জুবদ্ধ গোবৎসগণ যেমন মায়ের স্তন্য পানের জন্য প্রতীক্ষা করে, বিরোহিণী পত্নী যেমন দূর দেশাগত প্রিয়তমের মিলন প্রতীক্ষা করে, সেই রকমই হে কমল নয়ন শ্রীহরি, আমার মন তোমার দর্শনের প্রতীক্ষায় ব্যাকুল হয়ে রয়েছে। হে প্রভু, আমি মুক্তি চাই না। আমার কর্মফলে যদি বারবার আমাকে জন্ম মৃত্যু প্রবাহ রূপ সংসার চক্রে পরিভ্রমণ করতে হয়, তাতেও আমার কোনো দুশ্চিন্তা নেই। কিন্তু যেখানে যেখানে আমি যাব, যে যে যোনিতে আমি জন্ম নেব, সেই সব জায়গায় পুণ্যকীর্তি তোমার ভক্তজনের প্রতি যেন আমার আসক্তি থাকে। হে স্বামী, আমি কেবল এইটুকুই চাই যে তোমার মায়াবদ্ধ যেসব মানুষ দেহ গেহ স্ত্রী পুত্রাদিতে আসক্ত হয়ে রয়েছে, তাদের সঙ্গে যেন আমার কোনোদিন কোনো রকম সম্বন্ধ না হয়। নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। চ্যানেল যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.